ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পাঁচটি বিষয় থেকে দূরে থাকো, তোমরা পাঁচটি বিষয় আসার পূর্বে আল্লাহর কাছে পানা চাও। এমন পাঁচটি বিষয় রয়েছে, আমি চাচ্ছি যাতে আল্লাহ তোমাদেরকে ওই পাঁচটা বিষয়ের পরীক্ষার সম্মুখীন না করে। এমন পাঁচটি বিষয় রয়েছে। এক, যখন দেখবে সমাজের মধ্যে অশ্লীলতা সরে যাবে, সমাজের মধ্যে যখন জেনা ব্যভিচার সরে যাবে, সমাজের মধ্যে যখন খারাপ নোংরা সরে যাবে, ঠিক তখন উপর থেকে এমন একটি রোগ আসবে, আল্লাহ এমন একটি রোগ দেবেন যে রোগ পৃথিবীতে কখনো হয়নি, যে রোগের নাম পূর্বেও মানুষ কখনো জানে নাই। মানে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন পাঁচটা বিষয় পরীক্ষার সম্মুখীন হবা, তার মধ্যে এক, যখন সমাজের মানুষ খারাপ অন্যায় অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হবে, তখন এমন এমন রোগ তৈরি হবে, ডাক্তারে জানবে না যে এটা কি রোগ, ডাক্তারই বুঝবে না যে ট্রিটমেন্ট কি। সেই সময় আমরা আসিনি ভাই, এমন এমন নতুন নতুন করোনা মহামারী কি জানছো? করোনা মহামারী চলে গেল, কেউ জানতো যে এর রোগ আগে ছিল কি ছিল না? মানে মানুষ যখন পাপাচারের মধ্যে লিপ্ত হবে, তখন অন্যায় অশ্লীল কাজ বেড়ে যাবে, তখন সমাজের মধ্যে বিভিন্ন নতুন নতুন রোগ তৈরি হবে। দুই, যখন সমাজের মানুষ ওজনে কম দেবে, ওজনে যখন কম বেশি করবে, মাছ কিনলেন এক কেজি, বাড়িতে গিয়ে দেখছেন নয়শো গ্রাম একশো গ্রাম কম। পাঁচ কেজি চাল কিনলেন, বাড়িতে গিয়ে দেখছেন হাফ কেজি চাল কম। ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন ওজনে কারাচুপি করবে, কম দেবে, তখন তাদের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসবে, অভাব নেমে আসবে। যে অভাব দুর্ভিক্ষ কখনো মানুষ চোখে দেখেনি, হয় নাই, এখন হচ্ছে না। বাজার থেকে মাছ কিনেন, বাড়ি থেকে দেখবেন একটু কম, কারণ মানুষ মাপে কম দিচ্ছে। তিন, মানুষ যখন যাকাত দেবে না, দুঃখজনক হলো সত্য, সমাজে অনেক মানুষের প্রতি যাকাত ফরজ, এই ফরজ হওয়ার পরেও সমাজ সমাজের মধ্যে থাকে, তারা জানে যে আমার সম্পদ ফরজ হয়েছে যাকাত দেওয়া, সম্পদ কমে যাবে, এই ভয়ে এরা যাকাত দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমাজের মানুষ যখন যাকাত দেবে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দেবেন, আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দেবেন। যদি পশু পাখি না থাকতেন তাহলে আল্লাহর বৃষ্টি দিতেন না। এই যে আমাদের এর আগে আমরা বিভিন্ন কৃষি কাজ করলাম, বৃষ্টি নাই বললে চলে, কারণ সমাজের মানুষ জাকাত দেয় না, জাকাত দিলে কমে যাবে, এই চিন্তা আপনার। চার, যখন সমাজের মানুষ আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অঙ্গীকার ভঙ্গ করবে, জানবে এটা আল্লাহ এবং আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অঙ্গীকার, জানার পরও তারা যখন অঙ্গীকারকে ভঙ্গ করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে বিভিন্ন বিজাতীয় দুশমনদেরকে তাদের সম্পদ কেড়ে নেবে। মানে মুসলিম জাতি যখন আল্লাহ এবং আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অঙ্গীকারকে ভঙ্গ করবে, তাদের উপরে বিভিন্ন জাতি বিধর্মী যারা আছে এরা বিভিন্নভাবে এদেরকে চাপ সৃষ্টি করবে, এদের উপরে চাপাবে। পাঁচ, যখন তোমাদের শাসকরা, যখন তোমাদের নেতারা আল্লাহ এবং আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাজিলকৃত বিধান দ্বারা মীমাংসা করবে না, নাজিলকৃত বিধানের প্রতি যথাযথভাবে ঈমান আনবে না, নাজিলকৃত বিধানের প্রতি যথাযথভাবে মূল্যায়ন করবে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে বিভিন্ন গোত্র করে তাদের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেবেন। তার মানে দেখেন, এই পাঁচটা যুগের মধ্যে আমরা চলে এসেছি। এক, যখন আমরা অশ্লীল খারাপ কাজের মধ্যে লিপ্ত হব, তখন আমাদের সমাজে বিভিন্ন রোগ দেখা দেবে, যে রোগগুলো কখনো হয় নাই। দুই, যখন আমরা ওজনে কম দেব, তখন আমাদের সমাজে দুর্ভিক্ষ চলে আসবে। তিন, যখন আমরা যাকাত দেব না, তখন আসমান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বর্ষণ কম করবেন না। চার, যখন আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অঙ্গীকারকে ভঙ্গ করব, তখন বিভিন্ন বিজাতীয়দের উপর আমাদেরকে চাপিয়ে দেওয়া হবে। পাঁচ, যখন আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান অনুযায়ী মীমাংসা করব না, মন মতো চলবো, নাজিলকৃত বিধান মানব না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন গোত্র বাঁধিয়ে যুদ্ধ বাঁধিয়ে দেবেন। যে হাদিসটা আপনারা দেখতে পারবেন ইবনে মাজাহ হাদিস নাম্বার চার হাজার উনিশ নং হাদিস, তাবারানি আওসাত হাদিস নাম্বার চার হাজার ছয়শো একাত্তরের মধ্যে রয়েছে। অতএব আপনি আমি কোথায় একটু হয়ে দেখুন। দ্বিতীয়।